আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকে কিন্তু যেহেতু দুই হাজার পঁচিশ সাল, পঁচিশ সালে আপডেট কিন্তু একটা নতুন ড্রোন নিয়ে চলে এলাম। এবং ড্রোন কিনলে কিন্তু সাথে থাকবে আজকে গিফট। প্রতিটা ড্রোনের সাথে কিন্তু পেয়ে যাবেন এরকম গিফট ভাউচার, মানে একটা করে কিন্তু আপনার পাজেল। আর পাজেল কিউবটা কিন্তু বাচ্চাদের জন্য সব থেকে বেস্ট একটা জিনিস, যেটা আপনার মিলানোর জন্য কিন্তু মেধার দরকার। আর সেই জন্য কিন্তু আপনার ড্রোন চালাবে, প্লাস আপনি কিন্তু এখানে কিউবও মিলাবে। মানে এত চমৎকার ড্রোন নিয়ে চলে এলাম, যেটা আপনার ড্রোন ফ্লাই করতে থাকবে, একদম রিমোট ছেড়ে আপনি কিউব মিলাবেন, ড্রোন একদম স্টেবল থাকবে। আর আজকের যে ড্রোনটা থাকবে আপনার এইচডি ক্যামেরা ড্রোন, যেটা মোটামুটি চাইলে আপনার এইচডি তে ভিডিও করতে পারবেন, টিকটক করতে পারবেন। যারা মোটামুটি ভাইরাল কিছু করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে নিলাম remote control charger system drone. আর এই ড্রোনটা কিন্তু সম্পূর্ণ থাকবে ফাইবার বডির উপরে। এটা কিন্তু অলরেডি দেখেন আমরা আনবক্সিং করে দেখাই, সম্পূর্ণ ফাইবার বডির একটা ড্রোন। এই দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের বডির উপরে থাকবে ড্রোনটা। এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ফাইবার এবং গ্রাফিক্স করা, এবং এটা কিন্তু আপনার টু এক্সেস গিম্বল, এবং এটা কিন্তু আপনি ফুললি এইচডি তে ভিডিও করতে পারবেন। প্লাস মোটরের নিচে থাকবে লাইট, ফাইবার বডির পাখা থাকবে। দেখেন পাখাগুলো কিন্তু আমি বাঁকা করে ফেলছি, কিন্তু কিচ্ছু হবে না। এটা কিন্তু সম্পূর্ণ ফাইবার বডির পাখা থাকবে। প্লাস সাথে থাকবে ব্যাটারি দুইটা, এবং এক একটা ব্যাটারি দিয়ে আপনার পনেরো থেকে বিশ মিনিট চালানো যাবে। দুই ব্যাটারি দিয়ে কিন্তু আপনি চাইলে তিরিশ মিনিটের মতন এটা চালানো যাবে, তিরিশ থেকে চল্লিশ মিনিট কিন্তু দুই ব্যাটারি দিয়ে কিন্তু ফ্লাই করতে পারবে। প্লাস সাথে থাকবে আপনার একটা সেফটি গার্ড, চার্জার, একটা পাখা, প্রোটেক্টর, স্ক্রুড্রাইভার, সম্পূর্ণ এরকম একটা সেটআপ পেয়ে যাবেন। প্লাস আপনি যেটা চাইলে আপনি ইউজার ম্যানুয়াল, যেটা আপনি ক্যামেরাটা দেখবেন সেটার জন্য একটা অ্যাপস দেওয়া থাকবে, একটা ইউজার ম্যানুয়াল থাকবে, এবং সবচেয়ে শেষে থাকবে যেটা রিমোট, এবং এটা রিমোটও কিন্তু থাকবে আপনার ডিসপ্লে সহ, প্লাস রিমোটটা থাকবে আপনার চার্জার। মানে এক কথা বলেছে আপনার ব্যাটারি কেনার কোনো ঝামেলাই নেই, শুধু ড্রোন কিনে নিয়ে যাবেন আর বাসায় যে কোনো জায়গায় কিন্তু এটা ফ্লাই করতে পারবেন। এবং এটা যদি ফ্লাই কন্ট্রোলের দিক দিয়ে বলা হয় একদম স্টেবল থাকবে, যেটা আপনার রিমোট ছেড়ে দেবেন, একদম সুপার ব্যালেন্সের ড্রোন কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে। আর এটা কিন্তু আমরা একটা অফারে দিয়ে দিচ্ছি, যেহেতু নতুন বছর অফারে পেয়ে যাচ্ছেন। এবং তার আগে এটা ব্যালেন্স কোয়ালিটিটা আমরা দেখাই, যে একদম রিমোট ছেড়ে দিল, যে একদম চমৎকার ভাবে কিন্তু এটা যে কোনো জায়গায় এটা ফ্লাই করতে পারবে, ইনডোর প্লাস আউটডোর কিন্তু সব জায়গায় কিন্তু এটা ফ্লাই করতে পারবে। আর যারা ভিউয়ার্স আমাদের চ্যানেলটা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম নতুন নতুন আরো ভিডিও দেখতে হলে দেখেন ব্যালেন্সটা দেখেন, এই দেখেন মানে এই যে রিমোট, আমি কিন্তু রিমোটটা নর্মালি নিচে রেখে দিলাম, এই রিমোট কিন্তু নিচে দেখেন, ড্রোন কিন্তু এক জায়গায় স্টেবল। এবং আপনি যদি কিউব খুলে খেলতে চান সাথে সাথে কিন্তু এরকম কিউবও কিন্তু মিলাতে পারবেন। মানে এত সুন্দর একটা ড্রোনের ব্যালেন্স থাকবে, একদমই স্মুথ। আবার যদি নিচের দিকে নামাই, এটা কিন্তু একদম নিচের দিকে ডাউন করতে পারবেন, প্লাস ডানে বামে সব দিকে কিন্তু দেখেন একদম স্মুথলি কিন্তু আবার পিছনে নিয়ে আসতে পারবেন। এই দেখেন মানে এত চমৎকার একটা ড্রোন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার দুইশো টাকায়। নয় হাজার দুইশো টাকা হলে কিন্তু remote control, charger system, ballastless motor এবং চতুর্দিকে কিন্তু এটা সেন্সর সহ পেয়ে যাচ্ছেন, দুই ব্যাটারি সহ। দুই ব্যাটারি আপনার তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত ফ্লাই হবে। এরকম চমৎকার একটা ড্রোন কিনতে হলে চলে আসতে হবে আপনাকে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সাতাইশ প্যারিস কর্নার। এই যে প্যারিস কর্নারে আপনি কিন্তু প্যারিস কর্নারে চলে আসতে পারবেন। আর এছাড়া ঘরে বসে যারা পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য আপনাকে শুধু পাঁচশো টাকা শুধু বুকিং মানি দিতে হবে। পাঁচশো টাকা বুকিং মানি দিবেন, বাকিটা প্রোডাক্ট হাতে পাবেন, দেখে বুঝে পে করা কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর এছাড়া অবশ্যই নতুন নতুন আরো ভিডিও দেখতে হলে কিন্তু টয় ওয়ার্ল্ড প্লাস Paris corner যে ইউটিউব চ্যানেলগুলো আছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন আরো ভিডিও দেখতে হলে। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।